একডাল এভারগ্রিন বলে তখন অনেকে চিনত না, সুব্রত মুখার্জির পুজো দেখতে যাব।
হুম, এবং এখনো আছে, এখনো তাই।
আমি আজকের কথা বলছি না, আমি এত বছর সত্তর বছর আগেকার কথা বলছি। সুব্রত মুখার্জির পুজো, অমুক দাদার পুজো, আজকে কোথায় যাচ্ছিস? এ ববিদার পুজোটা দেখতে যাচ্ছি। চেতলাপুরের নামটাই মনে নেই তার।
এইটাই এইটা মডিফাই হতে হতে এখন এবার রাজনৈতিক দল তারা সরাসরি পুজোতে ইনভলভ হতে চাইছেন, মানে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ানোর জন্য।
একদমই তাই। এর থেকে বড় জনসংযোগ বাড়ানোর কোনো জায়গা নেই। বামপন্থীরা এই জায়গা থেকে সরে এসেছিল বলে জনসংযোগের একটা বড় ঘাটতি বামপন্থীদের নাই। মানে আমি বলবো বিরানব্বই তিরানব্বই সময় যখন পার্টির চিঠি দিয়ে জানালো তাদের কমরেডদের যে পুজোতে থাকতে পারবে না, পুজো থেকে সরে আসতে হবে। আসলে সুভাষদা তখন তো এই আজকে যেটা সুজিতদার পুজো, আসলে তো সুভাষ চক্রবর্তীর পুজো ছিল, শ্রীভূমি সুভাষদার হাতে তৈরি। সুভাষ চক্রবর্তীকে আটকাতে গিয়ে পার্টি এই সিদ্ধান্তটা তখন নিয়েছিল, যাতে জনসংযোগ থেকে বিচ্ছিন্ন এই আজকে শূন্য মহাশূন্যে এসে ঠেকার একটা বড় কারণ আমি মনে করি দুর্গাপুজো থেকে বামপন্থীদের বা সিপিএমের সরে আসাটা।